অস্ট্রেলিয়াকে হারিয়ে মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল ভারত এবং যথারীতি এই ম্যাচ জিতল কিন্তু ভারত একেবারে বিশ্ব রেকর্ড করে। তার কারণ কিছুদিন আগেই গ্রুপ পর্বের ম্যাচে ভারতকে হারিয়ে রান তাড়া করার দিক থেকে বিশ্ব রেকর্ড গড়েছিল অস্ট্রেলিয়া এবং সেই অস্ট্রেলিয়াকে হারিয়েই বিশ্ব রেকর্ড গড়ে ফাইনালে পৌঁছে গেল ভারত। এবং এদিন প্রথমে ব্যাট করতে নামে অস্ট্রেলিয়া এবং নির্ধারিত 49 ওভার 3 বলে 338 রান করে অল আউট হয়ে যায়। রানটা বুঝতে পারছেন, 338 রান করে অস্ট্রেলিয়া। এবং এর আগে আমরা দেখেছি ভারত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 330 রান করেছিল, কিন্তু সেই রান কিন্তু চেস করে দেয় অস্ট্রেলিয়া। এবং আজ অস্ট্রেলিয়া করলো 338 রান এবং এই রানের নেপথ্যে অস্ট্রেলিয়ার ফোবি লিচফিল্ড করেন 93 বলে 119 রান এবং তার সঙ্গে মারেন 17টি চার এবং 3টি বিশাল ছক্কা। এবং এছাড়া এলিস পেরি করেন 88 বলে 77 রান এবং শেষ দিকে অ্যাশলে গার্ডনার তিনি করেন 45 বলে 63 রান এবং তাদের রানের উপর ভর করে অস্ট্রেলিয়া নির্ধারিত 49 ওভার 3 বলে 338 রান করে অল আউট হয়ে যায়। এবং অস্ট্রেলিয়া ব্যাটিং কথা যদি বলা হয়, অস্ট্রেলিয়ার শুরুটা কিন্তু খুব একটা ভালো হয়নি। 25 রানেই তাদের প্রথম উইকেটে পতন হয় এবং এরপর দ্বিতীয় উইকেটে জুটি বাঁধেন, যেটা বলছিলাম ফোবি লিচফিল্ড এবং এলিস পেরি, এবং তাদের জুটি পুরো অস্ট্রেলিয়ার রান পৌঁছে দেয় 180 রানে, অর্থাৎ 180 রানে দ্বিতীয় উইকেটে পতন হয়। এরপর 230 রানে তৃতীয় উইকেট, এরপর 228-এ 4, 243-এ 5 এবং 265-তে 6 এবং 231-এ 7 উইকেট যাওয়ার পরেই কিন্তু 331-এ সপ্তম উইকেট পড়ার পরেই কিন্তু বাকি গুটি যায়, অর্থাৎ 338-এ শেষ হয়ে যায় অস্ট্রেলিয়ার ইনিংস। এবং ভারতীয় বোলাররা এদিন যদি বলা হয়, নল্লাপুরেড্ডি চার্নি তিনি কিন্তু 10 ওভার বল করে 49 রান দিয়ে 2 উইকেট পান। বাকি কোনো বোলারই তেমন কিন্তু দাগ কাটতে পারেনি। দীপ্তি শর্মা তিনি কিন্তু 73 রান দিয়ে নেন 2টো উইকেট, অর্থাৎ অস্ট্রেলিয়া কিন্তু একেবারে 338 রান বিশাল স্কোর কিন্তু ভারতের সামনে খাড়া করে, অর্থাৎ ভারতের জন্য জয়ের জন্য প্রয়োজন পড়ে 339 রানে। এরপর খেলতে নামেন দুই ওপেনার শেফালি বর্মা এবং স্মৃতি মন্থানা এবং প্রথম থেকে কিন্তু দলকে ভরসা জুগিয়ে আসছিলেন স্মৃতি মন্থানা এবং শেফালি বর্মা শুরুতেই 5 বলে 10 রান করে আউট হয়ে যান এবং তারপরে কিন্তু স্মৃতি মন্থানা তিনিও কিন্তু 24 বলে 24 রান করে আউট হয়ে যান। অর্থাৎ ভারত একটা সময় 59 রানে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় এবং সেখানেই খেলা ধরেন জেসিমা রড্রিগেজ এবং হরমনপ্রীত কৌর এবং তাদের জুটি ভারতের রান পৌঁছে দেয় 226 রানে। অর্থাৎ হরমনপ্রীত কৌর তিনি কিন্তু 88 বলে 89 রান করে আউট হয়ে যান, মারেন 10টি চার এবং 2টি বিশাল ছক্কা। এবং সেই সময় অর্থাৎ 226 রানে তৃতীয় উইকেট পড়ার পরে কিন্তু ভারত চাপে পড়ে যায়। কিন্তু উল্টো দিকে ছিলেন জেমিমা রদ্রিগেজ এবং তার যে দুর্দান্ত ব্যাটিং, 134 বলে 127 রানের অসাধারণ ইনিংস কিন্তু শেষ পর্যন্ত ভারতকে ম্যাচ জিততে সহায়তা করে। যদিও শেষ দিকে দীপ্তি শর্মা 17 বলে 24 রান করেন এবং রিচা ঘোষ 16 বলে 26 রান করেন এবং শেষে একেবারে শেষে অমরজিৎ কৌর 8 বলে 15 রান করে এবং যার ফলে ভারত কিন্তু 48 ওভার 3 বলে অর্থাৎ 9 বল হাতে রেখেই 5 উইকেট হারিয়ে 341 রান তুলে ফেলে এবং ম্যাচের অবশ্যই জেতার মূল কারিগর সেই জেমিমা রদ্রিগেজ এবং তার 134 বলে 127 অসাধারণ ইনিংস। এবং দেখুন 127 রান করার নেপথ্যে 4 মারেন মাত্র 14টি, অর্থাৎ কোনো ছক্কা নেই, অর্থাৎ একদম ধীর স্থির অসাধারণ ইনিংস। একদিক যেমন আগলে রাখছেন ঠিক তেমনই দলের প্রয়োজনে রানের স্পিড বাড়াচ্ছেন এবং দাঁড়িয়ে কিন্তু ভারতকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেন। ভারতের কথা যেটা বলছিলাম, মাত্র 13 রানের মধ্যেই প্রথম উইকেট পতন হয়, আউট হন শেফালি বর্মা। এরপর 59 রানে দ্বিতীয় উইকেট পতন হয়, আউট হন স্মৃতি মান্ধানা এবং তারপরে 226 রানের মাথায় আউট হন হরমনপ্রীত কৌর, 89 রানে আউট হন এবং তারপর দীপ্তি শর্মা আউট হন 24 রানে, রিচা ঘোষ 26 রানে এবং অমরজিৎ কৌর অপরাজিত থেকে দলকে জেতান এবং যার ফলে এই জয়ের সুবাদে ভারত কিন্তু মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল। আগামী রবিবার ভারত ফাইনালে নামতে চলেছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। এবং আমরা যদি গ্রুপ পর্বের ম্যাচ দেখি, এই দক্ষিণ আফ্রিকার কাছে কিন্তু ভারত হেরেছিল, হাড্ডাহাড্ডি লড়াই পর শেষ পর্যন্ত হেরেছিল, কিন্তু সেই দক্ষিণ আফ্রিকার মুখোমুখি এবং যে দক্ষিণ আফ্রিকার আমরা প্রত্যেকেই জানেন যে পুরুষদের ক্রিকেটে তাদের এক কথায় বলে তাদের কিন্তু তেমন রেকর্ড নেই, জয়ের রেকর্ড নেই। ফলে সেই মহিলারা কিন্তু চাইবেন সমস্ত কিছু ছাপিয়ে দেবে সেটা উঁচুতে, কিন্তু ভারত ঘরের মাঠে বিশ্বকাপ খেলা, তারপরে অস্ট্রেলিয়ার মতো দলকে এইভাবে বিশেষ করে ছবারের চ্যাম্পিয়ন দলকে হারিয়ে ফাইনালে উঠেছে, ফলে আত্মবিশ্বাস হোক ধারে বারে হোক সব দিক থেকে এগিয়ে ভারতীয় ক্রিকেট দল। আমরা চাইবো যে হরমনপ্রীত কৌর বিশ্বকাপ ট্রফিটা নিজেদের হাতে তুলুন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।